কুষ্টিয়ায় বিজিবির ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে দুইজন আসামি সহ ৭ কেজি গাঁজা এবং মালিকবিহীন অবস্থায় অবৈধ ১৯,০০০ প্যাকেট নকল বিড়ি ও ৬০ কেজি কারেন্ট জাল আটক করেছে Kushtia battalion ৪৭ BGB. Kushtia battalion ৪৭ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান পিএসসি আজ দুপুরে এক লিখিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গত ২৩শে আগস্ট আনুমানিক সন্ধ্যা ৮টার দিকে তেঁতুলবাড়িয়া বিওপির দায়িত্বপূর্ণ এলাকার তেঁতুলবাড়িয়া মাঠ পাড়া নামক স্থানে বিশেষ অভিযান পরিচালনা করে বাংলাদেশি নাগরিক আরিফুল ও উজ্জ্বলকে আটক করা হয়। আটককৃত আসামি আরিফুল ও উজ্জ্বল মেহেরপুরের গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া গ্রামের দুলাল হোসেনের ছেলে। আসামিদের কাছ থেকে ভারতীয় ৭ কেজি গাঁজা, একটি মোবাইল ফোন এবং দুইটি সিম কার্ড উদ্ধার করা হয়। অন্যদিকে একই দিনে সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলামের নেতৃত্বে ব্যাটালিয়ন সদরের একটি বিশেষ টহল দল বিশেষ অভিযান পরিচালনা করে বগুড়া টু সাতক্ষীরাগামী কাজী নির্জনা পরিবহন তল্লাশি করে অবৈধ ১৯,০০০ প্যাকেট অবৈধ নকল বিড়ি এবং ৬০ কেজি কারেন্ট জাল উদ্ধার করতে সক্ষম হয়। আটককৃত মালামাল ও অন্যান্য চোরাচালানি মালামালের সর্বমোট বাজার মূল্য ১৩,১৭,৭০০ টাকা।